হ্যাঁ, রাজবাড়ি আছে আর কি, ধ্বংসাবশেষ, রাজবাড়ির ধ্বংসাবশেষ আছে, সেখানে আমরা যাব। তো এই যে বাঁশের যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে প্রথম ভিডিও করার জন্য রওনা হয়েছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি বাবা সোনা
ওঠেন। আপনাকে নিয়ে যাই আবার বিরিয়ানি খাওয়াইতে পারি না, সমস্যা।
না খাই না কেন বিরিয়ানি খাইতে হবে জানলে।
ডান দিকে যাব, তো আমরা সাইড দিয়ে দেই, কারণ আমার মাথায় যেহেতু ক্যামেরা আছে। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন? এই জঙ্গলে ঘুরতে আসলাম। এই চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত উধুরানের জঙ্গল। এখানে গাছগুলো যখন ছোট ছিল তখন এখানে খুব ঘাস হতো, এখানে আমরা গরু চড়াইতাম। আমরা তো ছোটবেলায় রাখাল ছিলাম, তো এখানে গরু চড়াইতাম। গরু ছেড়ে দিয়ে গল্প, খেলাধুলা, ডাঙ্গুলি খেলা, আরও যেগুলি আর কি কৃষকেরা রাখালারা যেগুলো খেলে, সব খেলাগুলো এখানে খেলতাম। তখন এত কোনো ফসলের কোনো আধিক্য ছিল না, এই জন্য কারো ফসলের কোনো ক্ষতি হওয়ার চাপ এ জাতীয় কিছুই ছিল না। ঠিক আছে, একদম স্বাভাবিকভাবে শুধু গরুটা বাড়ি থেকে আনতে হবে আর এখানে ছেড়ে দিতে হবে, দেওয়ার পরে কাজ শেষ। তারপরে গাছের ডালে লাফালাফি, হ্যাঁ, এগুলোই ছিল মূলত আমাদের কাজ। তো এইভাবে এই এলাকার প্রায় আমার বয়সী যারা ছেলে মানে মানুষ আর কি, তাদের সবাই এই কাজের সঙ্গে অভ্যস্ত। এইভাবে জীবনগুলো আমাদের গেছে। এখন আর গরু টরু নাই, এখন শুধু আমরা আম নিয়ে ব্যস্ত। আলহামদুলিল্লাহ, অবশ্য আম আসার কারণে আমাদের এলাকার মানুষের যে দারিদ্রতা, কষ্ট, এগুলো কিন্তু অনেকখানি দূর হয়ে গেছে। এখন অনেকে বলতে পারেন যে আমি এখানে আসলাম কেন? আমি এখানে আসলাম যে সামনে একটা হ্যাঁ রাজবাড়ি আছে আর কি, ধ্বংসাবশেষ, রাজবাড়ির ধ্বংসাবশেষ আছে, সেখানে আমরা যাব। তো এই যে বাঁশের যে সাঁকো, এটার উপর দিয়ে আমাদেরকে হ্যাঁ যেতে হবে। তো আশা করি গাড়ির ওজন নেবে, কারণ এখানে যেহেতু এটা বানিয়েছে, তো আমার মতো মানুষের যাওয়ার জন্যই বানিয়েছে, তাই নাই? তো চলেন আমরা যাই, দেখি পড়ে যাই নাকি। না পড়বো না, যদি ভেঙে না যায় তাহলে পড়বো না ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা দিয়েও অনেক দূর যাওয়া যায়। তো আমি এই যে বাম দিকের এই রাস্তাটা গ্রহণ করব, কেন যে এইটা দিয়ে আমি বাইক চালিয়ে সেই জায়গাটাতে যাওয়ার চেষ্টা করব।
আর যদি আমি এই দিক দিয়ে যাই তাহলে আমাকে বাইক কিছু দূর রাস্তায় রেখে দিয়ে পায়ে হেঁটে যেতে হবে, তো আমি সেটা চাচ্ছি না, আমি পুরোটা যাচ্ছি। এই যে আপনারা দেখেন, এই যে হ্যাঁ দেখেন কেমন গভীর খাদ। একদিন আমরা এই খাড়িটা আপনাদেরকে দেখাবো যে এই খাড়িটা কোথায় গিয়ে কোন নদীর সঙ্গে মিলেছে সেটা দেখাবো। তো সেটা তো বাইক নিয়ে যাওয়া যাবে না, হ্যাঁ সেটার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে, পায়ে হাঁটতে হবে, কোনো জায়গাতে হয়তো নৌকার ব্যবহার হতে পারে। তো সেজন্য মূলত আজকে আমরা এই রাস্তাটা দিয়ে যাব। দেখেন কত উঁচু, আমার বাইক উঠাইতে পারবে কিনা, আশা করি পারবে। আমি যেহেতু বান্দরবনের পাহাড়ে যাব সেজন্য এটা একটা পরীক্ষামূলক রাইডিং আর কি, যে পাহাড়ে উঠতে পারবে কিনা আমার বাইক। তা দেখতেছি যে না, আমার মতো একটা মানুষকে নিয়ে অনায়াসে উঠে যাচ্ছে, এটা কোনো তার কাছে কোনো কষ্টকর মনে হচ্ছে না। এই যে এখন জায়গাটা শুধু নামতেছে নিচুর দিকে, এখন আমি আমার ইঞ্জিন ব্রেক ব্যবহার করে নামতেছি, কোনো সমস্যা হচ্ছে না। ওই যে পুকুরের ওই পাশে যেই একটা টং ঘর দেখতে পাচ্ছেন, মূলত আমি সেখানেই যাব। আর টং ঘরের উপরে সেখানে ধ্বংসাবশেষটা আছে। তো আমি খুব আস্তে আস্তে যাচ্ছি যেন ভিডিওটি যেন স্টেবল হয়, দেখতে আপনাদেরকে ভালো লাগে। তাছাড়া আমি এগুলো দ্রুত রাইডিং করতে পারবো ইনশাল্লাহ, তো যেতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখি আবার সে উঁচু জায়গা চলে এসেছে, দুই গিয়ারেই রেখেছে, আমি কমাবো না, দেখি যায় কিনা। হ্যাঁ, দুই গিয়ার রাখা অবস্থাতেই গাড়ি উঠে যেতে পারলো আলহামদুলিল্লাহ। তো এখন পাহাড় কিন্তু কিছুটা সমতলের মতো, তবে দেখেন যে পাহাড়ের সাইডে এগুলো আম বাগান, হ্যাঁ অনেক আম বাগান আছে, এগুলো ব্যক্তিগত। আর যে পাহাড়ের উপর দিয়ে আমি রাইডিং করতেছি এটা হচ্ছে সরকারি একটি জায়গা, এগুলো খাস জমি বলে। এই পুকুর যেটা আছে এই পুকুরটাও হয়তো বা খাস, এটা ওই যে সরকার থেকে লিজ নিয়ে ওনারা চাষাবাদ করতেছেন আর কি। আমরা চলে এসেছি সামনে, আর অল্প, আপনারা সাথেই থাকেন ইনশাআল্লাহ, আপনাদেরকে আমি দেখাবো সেখানে কি কি দেখা যায়। আগে অনেক কিছুই ছিল, এখন হয়তোবা আস্তে আস্তে মানুষ এগুলো নিয়ে চলে গেছে, নিয়ে চলে যাওয়ার কারণে এখন অনেকখানি কম থাকবে, তারপরও কিছু তো থাকবে, তাই নয়? চলে যাওয়া যাক। সামনে যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলোতে পুকুর যারা পাহারা দেয়, মাছ পাহারা দেয়, তারা এখানে থাকে। আর এইটাই সেই জায়গাটা। এখানে আগে যে আগের যুগের পুরাতন যুগের যে ইট সেগুলো দেখা যেত, এখন আর দেখা যাচ্ছে না। মানুষ একটা দুইটা একটা দুইটা করে নিয়ে যাইতে যাইতে প্রায় সব শেষ। এই যে জায়গাগুলো আছে এগুলো খনন করা হলে আবার বের হবে, মানে যেগুলো মাটির উপরে ছিল সেগুলো মানুষে নিয়ে চলে গেছে, আর যেগুলো মাটির ভিতরের সেগুলো হয়তো বা আছে। শুধু আমার মনে হয় যে শুধু যে ইট থাকবে তা নয়, আরও কিছু থাকতে পারে। এই আর কি অবস্থা। ওই যে দেখেন কিছু মানুষ তাস খেলতেছে। আমরা সেখানে যাব না, কারণ এই ধরনের মানুষগুলোর সমস্যা কি, ক্যামেরা দেখলেই ওদের কী হয়ে যায়, মাথা গরম। সেজন্য ওখানে যাওয়া নিরাপদ হবে না, রিস্ক হয়ে যাবে। আমাদের কোনো রিস্ক নেওয়া দরকার নেই। আমরা এখানে শুধু যেটা দেখতে আসছিলাম সেটা দেখতে পাইনি, আপনাদেরকেও দেখাতে পারলাম না, সমস্যা নেই। আপনারা কমেন্ট করবেন নওগাঁ জেলার কোন কোন পুরাতন জায়গাগুলো আপনারা দেখতে চান, সেটা যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে আমরা সেই জায়গাগুলোতে যাওয়া, সেই জায়গাগুলো এক্সপ্লোর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।